কোনো রকম জাল পাতার চেষ্টা করলে এবার উৎসবকে ছেড়ে দিবে না জগদ্ধাত্রী, যা শুনে উৎসব তো অনেক ভয় পেয়ে যায়। হ্যাঁ প্রিয় সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো বৈদেহী সঞ্চিত ব্যানার্জিকে বলছে, শুনুন, সমরেশ তো বাচ্চা মানুষের মতো ব্যবহার করছে, আপনি কাকে ইনভাইট করেছেন আমি জানি না, তবে সমরেশ ইতিমধ্যে তার ওয়াইফ কৌশিকী মুখার্জি এবং জগদ্ধাত্রী দুজনকে ইনভাইট করে ফেলেছে। কারণ গল্পটা তো কৌশিকীকে নিয়ে। এক সময় ওদের মধ্যে অনেক ক্রাইসিস ছিল, দুজনে আলাদা ছিল, টানপড়া ছিল ওদের সম্পর্ক নিয়ে, কিন্তু ভালোবাসা ছিল, বুঝতে পেরেছেন? এসব নিয়ে গল্পটা লেখা হয়েছে। তো আপনার তো শুভ সময় আসছে। তখন সঞ্চিত ব্যানার্জি বলে, শুভ সময় আমার তখনই আসবে যখন ওই জগদ্ধাত্রীকে শ্যুট করা হবে, ও ছিটকে পড়বে, ও তখন বুঝবে মৃত্যু কি। যেমন 21টা বছর আমি বুঝেছি, প্রতিটা রাত বুঝেছি মৃত্যু কি, সকাল বুঝেছি মৃত্যু কি, ওকে বুঝতে হবে। আর জানেন তো, বিশাল নাচ গানের আয়োজন হবে, হিরোইন নাচবে, হিরো নাচবে, তার মধ্যেই হবে অ্যাকশন, ছবির মধ্যে ছবি। যা শুনে বৈদেহী অনেক খুশি হয়ে যায় আর বলছে, শুনুন, একটা বিষয়ে সতর্ক থাকবেন, আপনি যত তাড়াতাড়ি সম্ভব প্রডিউসার এবং ডিরেক্টরের নাম ঘোষণা করে দিন। তখন সঞ্চিত ব্যানার্জি বলে, কেন, কি হয়েছে? বৈদেহী বলে, আমার যতটুকু ধারণা আমি আইডিয়া করতে পেরেছি, কৌশিকী এবং জগদ্ধাত্রী একটু হলো ডাউট করছে, আর ওরা ডাউট করা মানে যতটুকু ওরা সন্দেহ করবে অতটুকু পর্যন্ত পৌঁছে যাবে। ওদের সিক্স সেন্স কিন্তু অনেক প্রখর, বুঝতে পেরেছেন? যাই হোক, আপনার শুভ মুহূর্ত তাড়াতাড়ি আসুক এবং আমাদের দিনটা শুভ হোক। এটা বলে বৈদেহী ফোনটা রেখে দেয়।
এদিকে জগদ্ধাত্রী এবং স্বয়ম্ভু কৌশিকী তিনজনের মনে একটা ফিল্ম নিয়ে সন্দেহ জেগে গিয়েছে। জগদ্ধাত্রী সমরেশকে বলছে, সমরেশ দা, আপনার প্রডিউসারের নাম কি? তখন সমরেশ দা বলে, আমি তো এখনো নাম জানি না। যা শুনে জগদ্ধাত্রী অবাক হয়ে যায়, বলছে, কি ব্যাপার, আপনার পেমেন্ট ডান হয়ে গিয়েছে, এমনকি শুভ মুহূর্তে ডেট ফিক্সড হয়ে গিয়েছে, আপনি এখনো ওনাদের নাম জানেন না? তখন সমরেশ দা বলে, আচ্ছা, এত সন্দেহ কি আছে এখানে? আমার উপন্যাসটা পছন্দ হয়েছে, এর জন্য ওনার কাহিনীটা নিয়ে নিয়েছে, এত সন্দেহের কি হলো সেটাই তো বুঝতে পারছি না। তখন স্বয়ম্ভু বলে, সমরেশ দা, এটা নিয়ে না তুমি মন খারাপ করো না, কারণ জগদ্ধাত্রীর একটা সন্দেহ জেগেছে, আর এই পর্যন্ত জগদ্ধাত্রীর যতগুলা কেসে সন্দেহ জেগেছে কিছু না কিছু একটা ঘটনা ঘটেছে, বুঝতে পেরেছো, যাকে বলে ক্রাইম। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা সমরেশ দা, যে তোমাকে ফোন করছে ডিরেক্টর, তুমি তাকে ফোন দাও না, আমি একটু কথা বলতে চাই। তখন সমরেশ দা বলে, ঠিক আছে। তখনই ফোন দেয় সঞ্চিত ব্যানার্জিকে। সঞ্চিত ব্যানার্জি ফোনটা রিসিভ করে। তখন সমরেশ বলতে থাকে, আচ্ছা, প্রডিউসারের নাম কি জানতে চাইলে কথা কাটানোর চেষ্টা করে সঞ্চিত ব্যানার্জি। তখন বলে, আপনার সঙ্গে আমাদের বাড়ির এক বউ কথা বলবে। যা শুনে তো অবাক হয়ে যায় সঞ্চিত ব্যানার্জি, বলছে, কে কথা বলবে? তখন ফোনটা জগদ্ধাত্রীকে দিয়ে দেয়। আর তখন জগদ্ধাত্রী বলে, আমি জগদ্ধাত্রী মুখার্জি। আচ্ছা, আপনাদের ফিল্ম নিয়ে আমরা খুবই আনন্দিত, তো শুভ মুহূর্ত তো ডেট ফিক্সড হয়ে গিয়েছে, আপনি তো ইনভাইট আমাকে দিলেন না, যাই হোক না দিলেন, তারপরেও আমরা না সবাই শুভ মুহূর্তে আসবো, বুঝতে পেরেছেন? আচ্ছা আপনার নামটা কি? তখন সঞ্চিত ব্যানার্জি বলে, শুনুন আগে ছবিটার মুহূর্ত আসুক না। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা প্রডিউসারের নাম বলুন। তখন প্রডিউসারের নাম কোনো একটা মিথ্যা কথা বলে দেয়। তখন জগদ্ধাত্রী অনেকটা অবাক হয়ে যায়। তো কথা চালাতে থাকে জগদ্ধাত্রী, বলছে ঠিক আছে আমরা কিন্তু অবশ্যই শুভ মুহূর্তে আসবো, বুঝতে পেরেছেন? তখন বলে হ্যাঁ অবশ্যই আসবেন, আমার পক্ষ থেকেও আপনাদের কাছে ইনভিটেশন কার্ড যাবে, বুঝতে পেরেছেন? তখন জগদ্ধাত্রী ডিরেক্টরের নাম জানতে চাই, একের পর এক প্রশ্ন করতে থাকে।
তখন সঞ্চিত ব্যানার্জি বলে, শুনুন আপনি এত প্রশ্ন উত্তর দিতে আমি বাধ্য নই, আপনাদেরকে ইনভিটেশন দেওয়া হবে, চলে আসবেন, বুঝতে পেরেছেন? এটা বলে সঞ্চিত ব্যানার্জি ফোনটা রেখে দেয়। তখন সমরেশ বলো জগদ্ধাত্রীকে, আচ্ছা কি কথা হলো? জগদ্ধাত্রী বলে, কথা বলে যা বুঝতে পারলাম সন্দেহ আমার আরও বেড়ে গিয়েছে। তখন সমরেশ বলে, তাহলে কি ফিল্মটা ছেড়ে দিব? তখন জগদ্ধাত্রী বলে, না, ফিল্মটা হবে, শুভ মুহূর্ত হবে, সেই শুভ মুহূর্তে আমি যাব। তখন জগদ্ধাত্রী সমরেশকে বলে, সমরেশ দা আমাকে একটু নাম্বারটা দিন, এসবি প্রোডাকশন হাউস থেকে যে আপনাকে ফোন করছে সে নাম্বারটা আমাকে দিন। তখন সমরেশ বলে, কেন জগদ্ধাত্রী? তখন স্বয়ম্ভু বলে, দাও না, এই নাম্বারটা নিয়ে আমরা একটু সার্চ করে দেখব। তখন সমরেশ বলে, কেন তোমরা ছোট একটা ব্যাপার নিয়ে তিলকে তাল করছো? কারণ এটা ছোট একটা ইস্যু, তাই না? ছবি বানাবে, এটাই তো বড় প্রবলেম। এটা একটা ছবি হবে, এটা আমার জীবনের প্রথম ছবি, বুঝতে পেরেছো? তখন জগদ্ধাত্রী বলে, আপনার এক্সাইটেড আমরা সবই বুঝতে পারছি, কিন্তু সমরেশ আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি নাম্বারটা একটু দিন, কারণ আমাদের মনে একটু সন্দেহ রয়েছে। তো হাত জোর করে রিকোয়েস্ট করতে থাকে। তখন সমরেশ বলে, আচ্ছা আমাদের তো ইনভাইট করেছে, মহরতে যাব, তখনই তো সব কিছু জানা যাবে। তখন জগদ্ধাত্রী বলে, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন? তাহলে কি আপনি আমাদের নাম্বারটা দিবেন না? তখন সমরেশ বলে, শোনো, তোমাদের পেশা নিয়ে আমি কখনোই মাতবরি করিনি, অতএব তোমরা আমার এই কাজ নিয়ে তোমরাও কোনো কথা বলতে এসো না, ঠিক আছে? এটা বলে সমরেশ যখন চলে যাবে তখনই সামনে দুর্গা আসে। দুর্গা এসে বলতে থাকে, তুই না আসলেই খুব না অভিমানে আছিস, বুঝতে পেরেছিস? এজন্য কৌশিকীকে ছেড়ে তুই চলে যেতে পেরেছিস। তখন সমরেশ বলে, দুর্গা এটা আমাদের পার্সোনাল ব্যাপার, এটা নিয়ে তুমি কথা বলো, এটা আমি অবশ্যই পছন্দ করব না। তখন দুর্গা বলে, শোন, মা বাবা যে নাম্বারটা চাচ্ছে সে নাম্বারটা দিয়ে দে, অবশ্যই ভালোর জন্যই চাচ্ছে। কিন্তু দুর্গার কোনো কথা না শুনে সমরেশ ওইখান থেকে চলে যায়, যা দেখে দুর্গাও তো অবাক হয়ে যায়। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা সমরেশ দা তো ব্যাপারটা পার্সোনাল মেনে নিল, কিন্তু আমার মনে হয় জানো তো শস্যের মধ্যেই ভূত রয়েছে, শুধু ভূত না পেতনিও থাকতে পারে। যা শুনে স্বয়ম্ভু তো অবাক হয়ে যায়। তখন জগদ্ধাত্রী বলে, দাঁড়াও আমি একটু আসছি। তখন দুর্গা বলে, আচ্ছা আচ্ছা বাবা, কি হলো ব্যাপারটা? তখন স্বয়ম্ভু বলে, তোর মাকে না বোঝা মুশকিল, বুঝতে পেরেছিস? ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টে তোর মাকে নিয়ে না সবাই গর্ব করত, তখন দুর্গা বলে, হ্যাঁ, আমার মার এতগুলো অপারেশন হয়েছে মাথায়, তবুও এখন সিক্স সেন্স প্রখর রয়েছে। এদিকে দেখা যায় কৌশিকী বৈদেহীকে ফোন দেয়, বলছে, কাকিমণি তুমি এক্ষুনি অফিসে আসো, তোমার সঙ্গে আমার দরকার রয়েছে। তখন বৈদেহী বলে, আমি এখন কিভাবে আসবো, আমার কাজ রয়েছে। তখন বলে, এত শত বুঝি না, কৌশিকী মুখার্জি অফিসে আসতে বলছে। কারণ আপনি আসতে বাধ্য, কারণ আপনি নিজেও একজন ডিরেক্টর। তখন বৈদেহী বলে, ছাড়ো তো ডিরেক্টর, ওই নামেই ডিরেক্টর, কাজে কোনো ডিরেক্টর আছি আমি? তখন কৌশিকী বলে, শুনুন, যা বলছি তাই করুন, আপনি এক্ষুনি অফিসে চলে আসুন, যদি না আসেন না তাহলে কিন্তু আপনার বিপদ বাড়বে, বুঝতে পেরেছেন? তখন বৈদেহী বলতে থাকে, কিসের বিপদ? যা শুনে কৌশিকী বলতে থাকে, শোনো কাকিমণি, তোমার কথাবার্তা না তোমার বৌমার সঙ্গে মিশতে মিশতে না সেই কলতলা কালচারের মতো হয়ে গিয়েছে। যা শুনে বৈদেহী রাগান্বিত হয়ে যায়। তখন কৌশিকী বলে, গলা উঁচু করে কথা বলবেন না, আপনি এক্ষুনি অফিসে চলে আসুন। এটা বলে ফোনটা রেখে দেয় কৌশিকী। তখন রাজনাথ বলে, কৌশিকী ওরা না আসবে না, বুঝতে পেরেছিস? তখন কৌশিকী বলে, না কাকুমণি, অবশ্যই আসবে। আমার মনে হয় কি জানো, এখানে না বৈদেহী মুখার্জি, উৎসব মুখার্জি, আর যদি ভুল না করি, আমার সিক্স সেন্স যদি ভুল না করে থাকে, তাহলে চন্দ্রনাথ মুখার্জিও আছে। এই তিনজন মিলে না কিছু না কিছু একটা প্ল্যান করছে। আচ্ছা কাকুমণি, ওরা কি জীবনে কখনোই মানুষ হবে না, বদলাবে না ওরা কখনো? তখন রাজনাথ বলে, এই জন্যই তো বলছি ওরা আসবে না, ওরা হয়তো বুঝতে পেরেছে, এই জন্য তো মুখোমুখি হওয়াটা অ্যাভয়েড করবে। তখন কৌশিকী বলে, ভুল বলছো কাকুমণি, আমি বাড়ির মেয়ে হিসেবে ওদের ডাকিনি, অফিসের কৌশিকী মুখার্জি হিসেবে ওদের ডেকেছি, ওরা তো আসতে বাধ্য। তখন বৈদেহী মুখার্জি এবং উৎসব দুজনেই খুব ভয় পেতে থাকে। উৎসব বলছে, মামি কেন ডেকেছে? বৈদেহী বলে, হ্যাঁ আমারও তো প্রশ্ন, কেন ডেকেছে, কোনো একটা গন্ডগোল তো রয়েছে, তাহলে অফিসে কেন ডাকলো? তখন বৈদেহী বলে, উৎসব তুই কোনো গন্ডগোল করেছিস, কোনো কিছু করেছিস? তখন উৎসব বলে, না মা, আমি কিচ্ছু করিনি, এমনকি অফিস পর্যন্ত আমরা যাইনি, তাহলে কি হয়েছে কিছুই তো বুঝতে পারছি না। তখন বৈদেহী বলে, তাহলে কেন ডাকলো, তুই কিছু করিসনি, কি যে হয়েছে কিছুই তো বুঝতে পারছি না। এটা নিয়ে বৈদেহী আর উৎসব খুব চিন্তা করতে থাকে। তখন উৎসব বলে, মাম্মি ডেকেছে যখন চলো অফিসে চলে যাই, গেলে আমরা বুঝতে পারবো আসলে কি হয়েছে। তখন বৈদেহী তো খুব ভয় পেতে থাকে। তো প্রিয় নেক্সট আকর্ষণীয় পর্বে আরো কি কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।